সম্ভবত এটাই, ওরা খাইতে পারে না এর জন্য মারছে।
তো সে ফার্স্টে যাওয়ার পর পরই দেখে যে আমার শ্বশুরের ওই অবস্থা। পরে আমার হাজবেন্ড ডেকে বলে যে মা তাড়াতাড়ি আয়, আমার আব্বার ফালা লাগছে।
পাপুল, জুনি, শিপন, তারপরে হচ্ছে গা এই রিয়াজুল, মানে দু তিন চারশো লোক আসছিল।
আর এক যা কই দি হই দি আমার বাড়ি গিরি দেখো সব কুবা।
তার কারণ বকুল অত্যন্ত একজন ভালো মানুষ, সে খুন খুন হওয়ার মতো মানুষ না।
শিপন বিশ্বাস এবং তার লোকজন জনি টনি এরা আছে, তারা অনেকে দলবদ্ধভাবে বকুল বিশ্বাসের বাড়িতে হামলা করে এবং এখানে তাদেরকে মারধর করে আহত করে। এই ঘটনায় চার পাঁচজন গুরুতর জখমপ্রাপ্ত হয়।
ব্যাপারটা অস্বাভাবিক মনে হলেও সত্য যে সামাজিক কোন্দলে নিজেদের মধ্যে সামান্য দাওয়াত খাওয়াকে কেন্দ্র করে আপন চাচাতো ভাইদের সাথে দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ হয়। বর্বরোচিত ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে সোমবার দিনগত রাত আটটার দিকে কুষ্টিয়া সদর ঝাউদিয়া ইউনিয়নের হাতিয়া গ্রামে। সামাজিক দ্বন্দ্বের জেরে স্বজনদের হামলায় ষাট ঊর্ধ্ব বকুল বিশ্বাস নামের এক ব্যক্তি নিহত হয়। সে ওই গ্রামের মৃত আফতাব বিশ্বাসের ছেলে। এ ঘটনায় কমপক্ষে চার থেকে পাঁচজন গুরুতর আহত হয়। নজিরবিহীন ন্যাক্কারজনক এ ঘটনাকে কোনো অবস্থাতেই মানতে পারছে না ভুক্তভোগী পরিবার ও অন্যান্যরা।
আমার নানি শাশুড়ি হয়েছে মারা গেছে আজ বৃহস্পতিবার নয় তারিখ, বুধবারের দিন নয় তারিখ রাত্রে মারা গেছে। তারপরে যাক ভালোই হয়েছিল, ওইটা দিয়ে আমার শ্বশুররা সবাই মিলে বসে এটা একটা খানার ব্যবস্থা করতেছিল। হয়েছে যে মানে এইটাই ওই খাওয়া হয়তো সম্ভবত খানার বিষয় ওরা ওনারা খাইতে পারে না, এই কারণে হয়তো সম্ভবত এই জিনিস। আর আমার শ্বশুরের কোনো মানে কেউ সাথে ওইরকম কোনো কিছু নাই, সম্ভবত এটাই ওরা খাইতে পারে না এর জন্য মারছে। এছাড়া আমার শ্বশুরের কোনো মানে এই এই পুরো এলাকায় বলেন আমার শ্বশুরের কেউ বলতে পারবে না যে ও কেউ সাথে দুইটা কথা বলছে কি জোরে কিছু হয়েছে, কিছু বলে না।
আমার শ্বশুর ওখানে একটা মানে বসার জায়গা আছে, পনেরো ষোলো জন ওখানে যেয়ে গল্প করতেছিল। আমার হাজবেন্ডও ছিল ওখানে। কালকে সন্ধ্যা নাগাদ মা ইশার আজানের পর পর হবে ঘটনাটা। তো আমাদের বাড়ি হচ্ছে ইট পাটকেল মারা শুরু করে ফার্স্টে। ইট পাটকেল মারা শুরু করলে আমাদের বাড়ির মধ্যে কেউ নাই, ওরা ওখানে গল্প করতেছে। হ্যাঁ, বিপক্ষ দল যারা আমাদের বিপক্ষে আর কি। তারপরে হচ্ছে রিপন,
রিপন, তারপরে জুনি, তারপরে যে বর্মা,
জুনি, তারপরে আমার বড় চাচি শাশুড়ি, আহ শিপলার মা, তারপরে হচ্ছে তানজিরের মা, মানে এরা।
তানজিলের মা।
তো ইট পাটকেল মারার পরে আমার শাশুড়ি বাড়ির ভিতর থেকে বের হয়ে যে বলছে একটা মার্ডার হবে। তো সে ফার্স্টে যাওয়ার পর পরই দেখে যে আমার শ্বশুরের ওই অবস্থা। পরে আমার হাজবেন্ড ডেকে বলে যে মা তাড়াতাড়ি আয়, আমার আব্বার ফালা লাগছে, আমার শ্বশুরের বুকের মাঝখানে ফালা মারছে।
তো তারপরে যে দেখি যে আমার শ্বশুরের খুব খারাপ অবস্থা, গাল মুখ দিয়ে গুগলা উঠছে, ঘরে ওই ওদের বাড়ির মধ্যে বসায় রাখছে। তোমার শ্বশুর সহ আরো আটজন হচ্ছে খারাপ অবস্থা। আমার শ্বশুর তার মধ্যে আছে স্পট ডেট হয় আর কি। ভর্তি মনে হয় সাতজন ছিল, আজকে যে বাবার কারণে চলে আসছে সবাই। অভ্যন্তরীণ কোনো কিছুই না, খানাকে কেন্দ্র করে এটা হয়েছে।
ওরা খাইতে পারে না।
ওরা খাইতে পারে নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আহ যারা আমার নানি শাশুড়ি খানা খাইছে ওরা তাদের সঙ্গে কথাও বলে নাই, ওরা তাদের সঙ্গে কথাও বলে নাই। আর সবচেয়ে বড় কথা যে এই খানা খাওয়ার কারণেই এই সমস্যাটা, যে আমরা মারবই, একটা মার্ডার করব, ওদের ওদের উদ্দেশ্য।
না, আমার শ্বশুর দোষ ছিল।
ওরা সম্পূর্ণভাবে সফল। তবে আমরা সুস্থ একটা বিচার চাই, আমাদের দাবি আপনারা সুস্থ বিচার করবেন।
সুস্থ বিচার চাই, আইনত আইনত
আমাদের তো একজন গেছে, আর ওরা মানে যে কয়জন দোষী তাদের ফাঁসি নিশ্চিত। আমরা কিছু করব না, আপনারা করবেন, ফাঁসি নিশ্চিত। না, আমরা কোনো গ্যাঞ্জাম চাই না।
ঘটনা হয়েছে কি, আমার বড় দাদি মারা গেছে। মারা গেলে ওইটার খানা করছে, সেটা মানে সব মানে দুই পক্ষেরই হচ্ছে দাওয়াত দেওয়া হয়েছে। সে পক্ষ হিসাবে হচ্ছে দুইজনা মানে এক দলে খাতে এসে আর মানে আরেক দলে আসেনি। না এসে মানে আমার আব্বু হচ্ছে তার সে হচ্ছে গা আসছিল খানাতে, তার ভাই হয়, ভাই হিসাবে আসছিল। সেই জন্য হচ্ছে সব মানে আর চমকা রাত্রে এসে হচ্ছে কোপাকুপি শুরু করি। পাপুল, জুনি, শিপন, তারপরে হচ্ছে গা এই রিয়াজুল, মানে দু তিন চারশো লোক আসছিল। কিন্তু হচ্ছে মেন না, আমার আব্বুর হাতে এই জায়গায় কোপ লাগিয়েছে, মানে কোপায়ে হচ্ছে হাতের এই চামড়া উঠাই ফেলছে। উঠানোর পরে এখন ষাটটা সেলাই দিয়েছে হাতে। আর এইসব হাত মাত সব একদম মানে বলার মতো না, পায়ে পায়ে লাগে লেগেছে।
এটা কি?
আর হচ্ছে এই কাকার হচ্ছে গা বুকে হচ্ছে ফালা মেরেছে।
আরে আল্লাহ, আমি দেখছি সব হই কই ওর আব্বার আমি এখন বসে রয়েছি। আমি আর বসে তোমার বলে মারবে ওরা বলছে, ওরা পাগল, আমার তো মারে।
দেখে।
আর একে যা কই দি হই দি আমার বাড়ি গিরি দেখো গে সব খুব আমি পরে আমি তাহলে আমার মা মরে গেছে তিন চার দিন।
নয়টা হবে।
আমার কাছে তাহলে মার জন্য নামাজ পড়ে দোয়া করবো। আর তাকাই দেখে হই করে ওই শিপনরা সব চলে আইলো, শিপন রিপন সব চলে আইলো সব। আর সব বাকি দামা হাতে আমি দেখি, আমি তো সরলাম মাইরে ফেললাম তো আমার বাড়ি কোন পিট মিট মাইরে আমার বক্সে। ঈদ আগের দিন আগেও ঈদ পূর্ব মানে বুঝিনি, ঈদের আগের দিন ঈদের দিন ওই লাঠি ঠেঙা নিয়ে এলো, ওই ঈদ যাই মাইস হইল।
ওই শিপনরা শিপন নাতি টাতি মারছে, ওই কথা শিপন দিয়ে আসি তুই মারবি তা তো আমি জানি না, আর তোর মারার হয়ে গেছে বলে নাতি মাতি মারছে। এরকম এই কয় কয় ঈদে এই ঈদেও মারার জন্য সব লাঠি মাটি নিয়ে এই যে ঢাকা মাখা তোদের বাড়ি আসে ওর জোর হয়। আমি বললাম পুলিশ আসে আমার স্বামী, আমি চাচ্ছি কি শোনো, আমি চাচ্ছি মারির বদলে মাইনি ভুক হারাবো না, আমি আইনি যাই আইন যা হয় আমি সেই আইনের পথে যাই করব গো, আমি এইটুকুই চাচ্ছি গো, আমার আইনি যদি সাজা হইতে হবে ওদের হবে, আমি এইটুকুই চাচ্ছি।
ঘটনার ঘটনার সময় হয়তো ছিলাম না, তারপরে এসে যা শুনছি সেটা হচ্ছে যেদের আহ, কয়েকদিন আগে যে ব্যক্তি মারা গেছে তার শাশুড়ি মারা গেছে, তারই কুলখানি ছিল গত শনিবার। সেটা নিয়ে গোষ্ঠী গ্রুপের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল যে কেউ খাবে কেউ খাবে না। কিন্তু মিয়াজি আর যে বকুল মারা গেল, এরা তো সেই অনুষ্ঠানটা করার জন্য ব্যস্ত ছিল এবং করছে, যারই কারণে এই গোষ্ঠী গ্রুপের লোক মানে বেশ কিছু লোক একত্রিত হয়ে একটা আক্রমণ করছে। যা মিয়াজি তো অল্পের থেকে আহত অবস্থায় বেঁচে গেছে এবং বকুলটা মারাই গেছে। এটা একদম সম্পূর্ণ ন্যাক্কারজনক ঘটনা, এটাকে নিন্দা করা ছাড়া কোনো ভাষা নেই। তার কারণ বকুল অত্যন্ত একজন ভালো মানুষ, সে খুন খুন হওয়ার মতো মানুষ না, কিন্তু কেন হইল? আর এই যে এখানে কিছু ক্রিমিনাল আছে যারা অনেক আমল থেকে বিএনপি করে আসছে, এদের ছত্রছায়া এসে এখন যাই হোক আত্মীয় স্বজন ধরেই তারা বাড়ি থাকে। কিন্তু এদের এই মানে এরা তো বিএনপির আমলে এদের কিছু করা উচিত ছিল এবং হওয়া উচিত ছিল, সেটা হয়নি বিধায় সেই আসপর্দায় আজকে তারা খুন পর্যন্ত করে দিল। এর এই খুনের আমরা তীব্র নিন্দা করছি এবং প্রতিবাদ জানাচ্ছি, যেটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
এদিকে এ ঘটনায় ওই এলাকায় নতুন করে সংঘর্ষ এড়াতে আইন শৃঙ্খলা অবনতি না ঘটে সেক্ষেত্রে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আপনারা জানেন যে গত নয় তারিখে বকুল বিশ্বাস, হাতিয়া গ্রামে বকুল বিশ্বাসের শাশুড়ি সে মারা যায়। পরবর্তী তারা এগারো তারিখে শনিবারে তারা তার কুলখানির ব্যবস্থা করে। কিন্তু এই হাতিয়া গ্রামে এদের গ্রাম্য আধিপত্য বিস্তারের কেন্দ্র করে দুইটা গ্রুপ দীর্ঘদিন পর্যন্ত তারা বিরাজমান। বকুল বিশ্বাসের এন্টি যে গ্রুপটা আছে শিপন বিশ্বাস, তারাও কিন্তু পরস্পর আত্মীয়। গ্রাম্য দলাদলি এবং আধিপত্য বিস্তারের কেন্দ্র করে তারা বকুল বিশ্বাস তাদেরকে ওই কুলখানিতে দাওয়াত করলে তারা না যায় না এবং তারা বলে যে তাদেরকে আলাদা ভাবে কুলখানি করার জন্য কুলখানির সম্পূর্ণ দায়িত্ব তাদেরকে দিতে হবে। কিন্তু বকুল বিশ্বাস এতে রাজি না হওয়াতে বকুল বিশ্বাসের মতো করে সে তার কুলখানি সম্পন্ন করে। এটাকে কেন্দ্র করে গতকালকে রাত্র, গতকাল তেরো তারিখ রাত্র অনুমান পৌনে নটা নটার দিকে তারা শিপন বিশ্বাস এবং তার লোকজন জনিটনি এরা আছে, কারণ অনেকে দলবদ্ধভাবে বকুল বিশ্বাসের বাড়িতে হামলা করে এবং এখানে তাদেরকে মারধর করে আহত করে।
এই ঘটনায় চার পাঁচজন গুরুতর জখমপ্রাপ্ত হয়। তাদেরকে তাৎক্ষণিকভাবে আমরা থানা পুলিশ খবর পেয়ে আমরা ঘটনাস্থলে আসি এবং দ্রুত চিকিৎসার জন্য তাদেরকে হসপিটালে পাঠানো হয়। এক পর্যায়ে বকুল বিশ্বাস মারা যায়। এই ঘটনায় আমরা ঘটনার সাথে জড়িত সন্দেহে আমরা ছজনকে গ্রেপ্তার করি এবং আরো যারা ঘটনার সাথে সংশ্লিষ্ট আছে তাদের গ্রেপ্তারের চেষ্টা করি। আমাদের অভিযান অব্যাহত আছে। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।
Mohammad Rafiq, R K news twenty four.